আমরা যে কম্পিউটার স্ক্রিনে এত সুন্দর ছবি দেখি, মানে গ্রাফিক্স, গেমস, এগুলো আসলে কিভাবে তৈরি হয় বলুন তো? মনে হয় যেন জাদু, কিন্তু এর পেছনেও তো সায়েন্স আছে, তাই না?
একদম তাই। এর পেছনে আছে বেশ কিছু ইন্টারেস্টিং টেকনোলজি আর পদ্ধতি।
আজকের এই আলোচনায় আমরা তাহলে কম্পিউটার গ্রাফিক্সের একদম গোড়ার কথাগুলো, মানে একেবারে বেসিক্স, সেগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করব। কিভাবে স্ক্রিনে ছবি আসে, আমরাই বা কিভাবে নির্দেশ দিই।
ঠিক। আমরা আজ দেখব, মানে আলোচনা করব, কিভাবে ডিজিটাল ডেটা স্ক্রিনের ছবিতে বদলে যায়। কোঅর্ডিনেট সিস্টেম, পিক্সেল থেকে শুরু করে ডিসপ্লে ডিভাইস, ইনপুট ডিভাইস, এমনকি গ্রাফিক সফটওয়্যার নিয়েও কথা বলবো।
বেশ ভালো হয়। আচ্ছা, তাহলে শুরু করা যাক কোঅর্ডিনেট সিস্টেম দিয়ে। মানে ছবি আঁকতে গেলে তো মাপজোক লাগবেই।
হ্যাঁ, ঠিক ধরেছেন। কম্পিউটারে তো নিজের একটা জগৎ আছে। ধরুন একটা বস্তুর নিজস্ব আকার বোঝাতে লাগে মডেলিং কোঅর্ডিনেট।
মডেলিং কোঅর্ডিনেট, আচ্ছা।
তারপর সেই বস্তুটা পুরো দৃশ্যের কোথায় থাকবে সেটার জন্য ওয়ার্ল্ড কোঅর্ডিনেট। আর সবশেষে স্ক্রিনের ঠিক কোন জায়গায় দেখা যাবে তার জন্য ডিভাইস বা স্ক্রিন কোঅর্ডিনেট।
ও, মানে অনেকটা একটা বাড়ির নকশা মডেলিং। বাড়িটা শহরের কোথায়, ওয়ার্ল্ড, আর শহরের ম্যাপে বাড়িটার পিন পয়েন্টটা, ডিভাইস, এরকম।
বাহ, দারুণ উপমা। ঠিক তাই। আর স্ক্রিনে এই ছবিগুলো তৈরি হয় কিন্তু অসংখ্য, মানে অজস্র ছোট ছোট বিন্দু দিয়ে। এগুলোকে আমরা পিক্সেল বলি।
পিক্সেল, হ্যাঁ শুনেছি। যেন একটা মস্ত বড় ইলেকট্রনিক বোর্ডে অনেকগুলো খুদে খুদে রঙিন আলো লাগানো, তাই না?
একদম। আর ছবির কোয়ালিটি, মানে কতটা ঝকঝকে হবে, সেটা নির্ভর করে রেজলিউশনের ওপর। মানে স্ক্রিনে মোট কটা পিক্সেল আছে বা প্রতি ইঞ্চিতে কটা পিক্সেল বসানো।
হুম হুম
প্রত্যেকটা পিক্সেলের আবার একটা উজ্জ্বলতার প্যাটার্ন থাকে। সাধারণত মাঝখানটা বেশি উজ্জ্বল হয়, ধারে কমতে থাকে। এটা গসিয়ান ডিস্ট্রিবিউশন মেনে চলে, যাতে ছবিটা স্মুথ দেখায়।
আচ্ছা, তাহলে বোঝা গেল বিভিন্ন কাজের জন্য কম্পিউটারের এই আলাদা আলাদা কোঅর্ডিনেট সিস্টেম ব্যবহার করার দরকার হয়, ঠিক তো?
হ্যাঁ, একদম। এবার আসি ডিসপ্লে ডিভাইস, মানে স্ক্রিনের কথায়। পুরনো দিনের ওই যে বড় পেটমোটা মনিটরগুলো ছিল, সিআরটি।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো, বেশ জায়গা নিত।
ওইগুলোয় একটা ইলেকট্রন বন্দুক থেকে ইলেকট্রন বিম বেরিয়ে এসে স্ক্রিনের ভেতরের পর্দার ফসফর কোটিংয়ে ধাক্কা মারত, আর ফসফর জ্বলে উঠত। লাইন বাই লাইন স্ক্যান করে ছবিটা আঁকা হতো। একে বলে রাস্টার স্ক্যান।
রাস্টার স্ক্যান।
ছবির সব ডেটা, মানে কোন পিক্সেল কি রঙের হবে, সেই সব তথ্য একটা মেমোরিতে থাকত, যাকে বলে ফ্রেম বাফার বা রিফ্রেশ বাফার।
কিন্তু ওই সিআরটি মনিটরগুলোতে মাঝে মাঝে ছবিটা কেমন কাঁপত না, ফ্লিকার করত?
ঠিক বলেছেন। ওটা কমানোর জন্য ইন্টারলেসিং বলে একটা টেকনিক ব্যবহার হতো। মানে একবার শুধু জোড় সংখ্যা লাইনগুলো দেখানো হতো, পরের বার বিজোড়গুলো। চোখে একটা ইলিউশন তৈরি হতো যে স্ক্রিনটা তাড়াতাড়ি রিফ্রেশ হচ্ছে।
ও, ইন্টারেস্টিং তো।
এর উল্টো দিকে ছিল র্যান্ডম স্ক্যান।
সেখানে ইলেকট্রন গানটা শুধু যেখানে লাইন আঁকতে হবে ঠিক সেই পথেই যেত, মানে পুরো স্ক্রিন স্ক্যান করত না। ভেক্টর গ্রাফিক্সের জন্য এটা ভালো ছিল।
আচ্ছা।
আর রঙিন সিআরটিতে তিনটে রঙের, লাল, সবুজ, নীল জন্য তিনটে ইলেকট্রন গান থাকত। আর একটা শ্যাডো মাস্ক বলে জিনিস থাকত, যাতে বিমগুলো ঠিক ঠিক রঙের ফসফেট ডটেই পড়ে।
বেশ জটিল ব্যাপার ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, তখনকার দিনে তো এটাই ছিল প্রযুক্তি। তবে এখন তো যুগ পাল্টেছে। এখন আমরা ফ্ল্যাট প্যানেল ডিসপ্লে ব্যবহার করি, যেমন ধরুন এলসিডি, মানে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, বা প্লাজমা। এগুলো অনেক পাতলা, হালকা।
হ্যাঁ, এখন তো এগুলোই চলে।
আর এই পুরো ডিসপ্লের ব্যাপারটা কন্ট্রোল করে ভিডিও কন্ট্রোলার। সিপিইউ থেকে ডেটা নিয়ে সেই ডিসপ্লেকে বলে দেয় কি দেখাতে হবে।
তাহলে রাস্টার স্ক্যান আর র্যান্ডম স্ক্যান, এই দুটো সিস্টেমের মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো, মানে পদ্ধতিগত দিক থেকে?
ভালো প্রশ্ন। রাস্টার স্ক্যান পুরো স্ক্রিন লাইন বাই লাইন পড়ে ছবি আঁকে, পিক্সেল ধরে ধরে। আর র্যান্ডম স্ক্যান শুধু যেখানে আঁকার দরকার সেই লাইন বা ভেক্টরগুলোই আঁকে।
বুঝেছি। এবার আসি ইনপুট ডিভাইসে, মানে আমরা কম্পিউটারকে নির্দেশ দিই কিভাবে, সেই যন্ত্রগুলোর কথা। কিবোর্ড তো আছেই লেখার জন্য, কমান্ড দেওয়ার জন্য।
হ্যাঁ, কিবোর্ড তো একদম বেসিক। আর মাউস, স্ক্রিনে পয়েন্ট করা, ক্লিক করা, ড্র্যাগ করা, এটাও খুব কমন।
মাউস ছাড়া আজকাল চলেই না প্রায়। আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
আরও অনেক আছে। যেমন ধরুন ট্র্যাক বল। এটা অনেকটা উল্টো করে রাখা মাউসের মতো, বলটা উপরে থাকে, সেটা আঙুল দিয়ে ঘোরাতে হয়। যেখানে মাউস নাড়ানোর জায়গা কম, সেখানে এটা খুব কাজের।
ও হ্যাঁ, ল্যাপটপে আগে থাকতো মনে হয়।
ঠিক। তারপর আছে স্পেস বল। এটা 3D modelling বা ক্যাডের কাজে লাগে। ছদিকে নড়াচড়া কন্ট্রোল করা যায়। জয়স্টিক তো গেম খেলার জন্য সবাই চেনে।
জয়স্টিক, হ্যাঁ, গেমিংয়ের জন্য মাস্ট।
আরও কিছু স্পেশাল ডিভাইস আছে। ডেটা গ্লভ বলে একটা জিনিস আছে, হাতে পরে ভার্চুয়াল রিয়ালিটিতে জিনিস ধরা বা নাড়াচাড়া করার অনুভূতি পাওয়া যায়।
বাহ, ডেটা গ্লাভ!
লাইট পেন ছিল আগে, স্ক্রিনে সরাসরি আঁকা বা সিলেক্ট করার জন্য। এখন অবশ্য টাচস্ক্রিন এসে যাওয়ায় এর ব্যবহার কমেছে।
হ্যাঁ, টাচস্ক্রিন তো এখন সব ফোনেই।
ঠিক। তারপর আছে ডিজিটাইজার বা গ্রাফিক্স ট্যাবলেট। আর্টিস্টরা বা ইঞ্জিনিয়াররা খুব নিখুঁতভাবে আঁকার জন্য এটা ব্যবহার করেন। একটা পেন বা স্টাইলাস দিয়ে প্যাডের ওপর আঁকলে সেটা স্ক্রিনে ওঠে। পুরনো নকশা ডিজিটাইজ করতেও লাগে।
গ্রাফিক্স ট্যাবলেট, হ্যাঁ, দেখেছি।
ইমেজ স্ক্যানার তো আমরা জানি, ছবি বা ডকুমেন্ট স্ক্যান করে কম্পিউটারে নেওয়ার জন্য। টাচ প্যানেল তো বললেনই। এমনকি ভয়েস সিস্টেমও আছে, মানে মুখের কথায় কমান্ড দেওয়া।
তার মানে এই সব গ্রাফিক্স ইনপুট ডিভাইসগুলো আসলে মানুষ আর কম্পিউটারের মধ্যে একটা যোগাযোগের মাধ্যম হিসাবে কাজ করে, তাই তো?
একদম ঠিক, একটা ব্রিজ তৈরি করে। আর এই যে হার্ডওয়্যারগুলো, মানে ডিসপ্লে বা ইনপুট ডিভাইস, এগুলোকে চালানোর জন্য দরকার হয় গ্রাফিক সফটওয়্যার।
হ্যাঁ, সফটওয়্যার ছাড়া তো সব অচল। আমরা যে কম্পিউটারের উইন্ডো দেখি, মেনু, বাটন, আইকন, এই যে জিইউআই বা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, এগুলো তো সফটওয়্যারেরই খেলা।
ঠিক, আইকনগুলো খুব কাজের জিনিস, অনেকটা রাস্তার ছবির মতো চিহ্ন, তাই না? লেখা না পড়েও চট করে বোঝা যায় ওটা দিয়ে কি হবে। রিসাইকেল বিনের আইকন দেখলেই বুঝি ডিলিট করা ফাইল ওখানে।
একদম। আচ্ছা, আর যারা programming করে তাদের জন্য?
তাদের জন্য আছে গ্রাফিক্স লাইব্রেরি, যেমন ধরুন opengl। এগুলো হলো রেডিমেড কোডের সংগ্রহ বা টুলবক্স। প্রোগ্রামাররা এই লাইব্রেরির ফাংশন ব্যবহার করে সহজেই স্ক্রিনে নানা রকম জিনিস আঁকতে পারে, লাইন, বৃত্ত, বহুভুজ, সেগুলোর রং, স্টাইল সব ঠিক করতে পারে।
ও, তার মানে প্রোগ্রামারদের কাজটা অনেক সহজ হয়ে যায়।
হ্যাঁ, অনেকটা। তাহলে দেখুন, আজকের আলোচনায় আমরা কম্পিউটার গ্রাফিক্সের একদম গোড়ার কয়েকটা জিনিস ছুঁয়ে গেলাম। কোঅর্ডিনেট সিস্টেম থেকে পিক্সেল, পুরনো সিআরটি থেকে আজকের ফ্ল্যাট প্যানেল ডিসপ্লে, আর মাউস কিবোর্ড থেকে শুরু করে নানা ধরনের ইনপুট ডিভাইস পর্যন্ত।
ঠিক। কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য এই বেসিক কনসেপ্টগুলো জানাটা কিন্তু খুবই দরকারি, তাই না? কারণ আজকাল সবখানেই তো graphics, GUI design, data visualization, gaming, VR, AR, সব কিছুর মূলেই তো এগুলো।
একদম। শুধু পরীক্ষার জন্য নয়, ডিজিটাল দুনিয়ায় আমরা কিভাবে ইনফরমেশনের সাথে ইন্টারঅ্যাক্ট করি সেটা ভালোভাবে বোঝার জন্যও এটা জরুরি। আর এই ফিল্ডটা তো সবসময় বদলাচ্ছে, নতুন নতুন জিনিস আসছে, তাই শেখাটা চালিয়ে যেতে হবে।
ঠিক বলেছেন।
শেষে একটা প্রশ্ন বরং রেখে যাই সবার ভাবনার জন্য। আজকের এই যে বেসিক প্রিন্সিপালগুলো আমরা আলোচনা করলাম, এগুলোর উপর ভিত্তি করে ভবিষ্যতে আর কি ধরনের নতুন ডিসপ্লে বা ইন্টারাকশন টেকনোলজি আসতে পারে, এমন কিছু যা হয়তো আমরা এখন কল্পনাও করতে পারছি না।
বাহ, দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই আমাদের শ্রোতারা ভাববেন। আজকের মতো এখানেই শেষ করা যাক। ধন্যবাদ।
ধন্যবাদ।